আসসালামু আলাইকুম সুপ্রিয় সহকর্মী বৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার আজকের কথার শিরোনাম দেখে অলরেডি হয়তো আপনারা বুঝে গেছেন যে আমি কোন বিষয়টি নিয়ে কথা বলতে চাই। আজকে আমার মূল বিষয়বস্তু হচ্ছে দুই হাজার এগারো সালের নিয়োগপ্রাপ্ত শিক্ষকবৃন্দ চরমভাবে বৈষম্যের শিকার। আমরা যে কি পরিমাণ বৈষম্যের শিকার হয়েছি সর্বশেষ প্রকাশিত গ্রেডেশনের লিস্টে, আজকে আমি সেই বিষয়গুলো একদম লাইন বাই লাইন ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। আশা করি সবাই খুব মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন। আপনারা যদি সবাই মনোযোগ দিয়ে ভিডিওটি দেখেন তাহলে আমার পরিশ্রম করে ভিডিওটি বানানো সার্থক হয়। সবচেয়ে বড় কথা হচ্ছে, আমি জানি যে একটা ভিডিও অনলাইনে দেওয়ার মাধ্যমে অধিকার আদায় হয় না। তো আমার মূল বিষয় হচ্ছে যে সমস্ত শিক্ষকবৃন্দ হয়তো সকল বিষয়ে অবগত নন, তাদেরকে সকল বিষয়গুলোতে অবগত করা। আর আমরা যদি প্রত্যেকে নিজেদের জায়গা থেকে ডিজি অফিসে স্মারকলিপি প্রদান করি এবং বিষয়গুলো সবাই যদি তাদেরকে জানানোর চেষ্টা করি নানানভাবে, একাধিকভাবে, তাহলে ইনশাল্লাহ আমাদের সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। এই মুহূর্তে আপনাদের সামনে আমি যে চিঠিটি ওপেন করেছি, এই চিঠিটি অলরেডি ফেসবুকে বিভিন্নভাবেই ভাইরাল হয়েছে বা আপনাদেরকে আমি একাধিক ভিডিওতে চিঠিটি সম্পর্কে কথা বলেছি। তো আজকে আমি তার বাইরে আরো বিশেষ কিছু কথা বলবো। আমি খুব ভালোভাবে স্পষ্ট করছি, আপনারা দেখুন যে আমাদের এই চিঠিটি হয়েছিল নয় পাঁচ দুই হাজার ষোলো সালে, নয় পাঁচ দুই হাজার ষোলো, অর্থাৎ ষোলো সালের মে মাসের নয় তারিখে। আচ্ছা, চিঠিটির মূল বিষয় কি ছিল সেটা আবার একটু আমি হাইলাইটস করি পুনরায়, আমরা একটু দেখলেই বুঝতে পারবো যে চিঠিটির মূল বিষয় হচ্ছে কি। মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরের আওতাধীন সরকারি মাধ্যমিক বিদ্যালয়ে দুই হাজার এগারো ও বারো সনে নিয়োগকৃত সহকারী শিক্ষক শিক্ষিকাগণের দুই হাজার সতেরো শিক্ষাবর্ষে বিএড প্রশিক্ষণে অংশগ্রহণ নিশ্চিত করাই ছিল এই চিঠিটির মূল বিষয়বস্তু। আর এই চিঠিতে যে বিষয়টি সবচাইতে বেশি হাইলাইটস করা হয়েছে সেটা আমরা খুব ভালোভাবেই দেখলে বুঝতে পারবো যে উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরের আওতাধীন সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের এগারো এবং বারো সনে নিয়োগকৃত শিক্ষকবৃন্দের নিয়োগপত্রের বর্ণিত শর্ত অনুযায়ী দুই হাজার সতেরো শিক্ষাবর্ষে বিএড প্রশিক্ষণের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তাহলে আমরা যে জিনিসটা বারবার বলি যে আমাদের নিয়োগপত্রের শর্ত, এখানে স্পষ্টভাবে লেখা আছে নিয়োগপত্রের বর্ণিত শর্ত অনুযায়ী দুই হাজার সতেরো শিক্ষাবর্ষে বিএড প্রশিক্ষণে প্রেরণের সিদ্ধান্ত হয়েছে। যাক, আমরা খুব ভালোভাবেই জানি যে আমাদের নিয়োগ ডিজির মাধ্যমেই হয়েছে, আর এটা ডিজি থেকেই দেওয়া চিঠি, ডিজির স্বাক্ষরের চিঠি। উনি বলেছেন নিয়োগপত্রের বর্ণিত শর্ত অনুযায়ী দুই হাজার সতেরো শিক্ষাবর্ষে বিএড প্রশিক্ষণে প্রেরণের সিদ্ধান্ত গৃহীত হয়েছে। তাহলে এখন এখানে প্রশ্ন জাগে যে আমরা দুই হাজার এগারো সালে যোগদান করার পরেও আমরা জানি যে পাঁচ বছরের মধ্যে বিএড করার শর্ত আমাদের নিয়োগ বিধিতে ছিল, কিন্তু তারপরে দুই হাজার এগারো সালে যোগদান করার পরেও আমাদেরকে কেন দুই হাজার সতেরো সালে বিএড করার জন্য নির্বাচিত করা হলো। এর পেছনে ব্যাকগ্রাউন্ড রয়েছে। সবচেয়ে বড় কথা হচ্ছে দুই হাজার এগারো সালে বাংলাদেশের সবচেয়ে বড় নিয়োগ উনিশশো সাঁইত্রিশ জন, অর্থাৎ টোটাল শিক্ষকের কথাই আমি বলছি, এগারো এবং বারো সালে উনিশশো সাঁইত্রিশ জন শিক্ষক একসাথে যোগদান করেন সারা বাংলাদেশে। তো তাতে করে এমন হয়, যেমন আমার প্রতিষ্ঠান সহ সারা বাংলাদেশের এমন কিছু প্রতিষ্ঠান আছে যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে একসাথে পঁচিশ থেকে পঁয়ত্রিশ জন সর্বোচ্চ এতজন শিক্ষক, অর্থাৎ ডাবল শিফটের যে স্কুলগুলো রয়েছে সেখানে একসাথে সর্বোচ্চ পঁচিশ থেকে পঁয়ত্রিশ জন শিক্ষক একই সাথে যোগদান করেন। আচ্ছা, পঁচিশ থেকে পঁয়ত্রিশ জন শিক্ষক একই সাথে যোগদান করেন এবং সবচাইতে বড় নিয়োগ হচ্ছে এটা উনিশশো সাঁইত্রিশ জন নিয়োগ প্রাপ্ত হয়। এখন কথা হচ্ছে আমাদের মাউশি থেকে প্রতি বছরই একটি নির্দিষ্ট সংখ্যক শিক্ষকদেরকে ডেপুটেশনে পাঠানো হয় এবং আমাদের প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান থেকে প্রতি বছর একটি নির্দিষ্ট সংখ্যক শিক্ষককে ডেপুটেশনে বিএড এর জন্য ডেপুটেশনে প্রেরণ করা হয়, ডেপুটেশনের মাধ্যমে বিএড প্রশিক্ষণের জন্য প্রেরণ করা হয়। তো আমি যতদূর জানতে পেরেছি তাতে আমাদের বিদ্যালয়গুলোর প্রধান শিক্ষক প্রত্যেকটা বিদ্যালয়ে তার নিজস্ব নীতিতে চলেন। সে এরকম একটা বিধিমালা করে দেন যে এক বছর একজনের বেশি শিক্ষক বিএড প্রশিক্ষণে প্রেরণ করা যাবে না, তাহলে শিক্ষা প্রতিষ্ঠানের স্বাভাবিক শিক্ষা কার্যক্রম ব্যাহত হবে। অথবা কোনো কোনো শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠান প্রধান বলেন এক বছর দুইজনের বেশি শিক্ষক বিএড প্রশিক্ষণে যেতে পারবে না। সর্বোচ্চ আমি এ পর্যন্ত যে তথ্য পেয়েছি সারা বাংলাদেশ থেকে, সেটা হচ্ছে সর্বোচ্চ যে প্রতিষ্ঠান থেকে একই সাথে সর্বোচ্চ তিনজনকে বিএড প্রশিক্ষণে অংশগ্রহণের সুযোগ দেওয়া হয়। তাহলে একই প্রতিষ্ঠান থেকে যদি সর্বোচ্চ তিনজনকে বিএড প্রশিক্ষণে প্রেরণের সিদ্ধান্ত হয়, তাহলে তিরিশ বা পঁয়ত্রিশ জন শিক্ষককে বিএড প্রশিক্ষণে প্রেরণের জন্য দশটি বছর সময় খুব ভালো করেই লাগে। যখন দেখা গেল যে দুই হাজার ষোলো সালে উনিশশো সাঁইত্রিশ জন শিক্ষকের বিএড প্রশিক্ষণ কমপ্লিট হয়নি, তখন সারা দেশ থেকে দুই হাজার এগারো এবং বারো সালে নিয়োগপ্রাপ্ত সহকারী শিক্ষকবৃন্দ বিষয়টিকে ডিজি অফিসে অবহিত করেন, অর্থাৎ ডিজি বরাবর লিখিত আবেদনপত্র প্রেরণ করেন যে আমাদের নিয়োগটি অনেক বিশাল ছিল, তাই সকল শিক্ষককে একসাথে এই বিগত পাঁচ বছরের মধ্যে বিএড প্রশিক্ষণে অংশগ্রহণ করানো সম্ভব হয়নি। এমত অবস্থায় সেই চিঠির সেই চিঠিটিও আমার কাছে রয়েছে, সেই চিঠিটির আহ আলোকে, অর্থাৎ সেই চিঠিটির আলোকে ডিজি তখন আমাদের প্রতি মানবিক হয়ে অর্থাৎ এই সিদ্ধান্তে আসেন যে হ্যাঁ ঠিক আছে, যেহেতু একসাথে এত বিশাল সংখ্যক শিক্ষক নিয়োগপ্রাপ্ত হলেন, সুতরাং দুই হাজার এগারো এবং বারো সনে নিয়োগপ্রাপ্ত সহকারী শিক্ষকদেরকে দুই হাজার সতেরো সাল পর্যন্ত বিএড প্রশিক্ষণে অংশগ্রহণের সুযোগ দেওয়া হলো। আমরা এজন্য অসংখ্য কৃতজ্ঞ ডিজি মহোদয়ের কাছে যে উনি আমাদেরকে দুই হাজার সতেরো শিক্ষাবর্ষে নিয়োগপত্রে বর্ণিত শর্ত অনুযায়ী বিএড প্রশিক্ষণে অংশগ্রহণের সুযোগ দিয়েছেন। এখন আমার বিষয় হচ্ছে যে দুই হাজার সতেরো শিক্ষাবর্ষে আমাদেরকে বিএড প্রশিক্ষণে অংশগ্রহণের সুযোগ দেয়া হলেও সর্বশেষ প্রকাশিত গ্রেডেশনের লিস্টে দুই হাজার এগারো সালে নিয়োগপ্রাপ্ত সহকারী শিক্ষকদের মধ্যে আট প্রায় আটচল্লিশ প্লাস, অর্থাৎ আটচল্লিশ জনের চাইতেও বেশি আমি বলবো, আটচল্লিশ প্লাস শিক্ষক রয়েছেন যারা দুই হাজার এগারো সালে নিয়োগপ্রাপ্ত হয়ে দুই হাজার সতেরো সালে বিএড করেছেন, কিন্তু তাদেরকে গ্রেডেশনের তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। অপরদিকে দুই হাজার বারো সালে আমি একজাক্ট সংখ্যা বলবো না, তেত্রিশ প্লাস, অর্থাৎ তেত্রিশের চাইতেও বেশি শিক্ষক দুই হাজার বারো সালে যোগদান করা যারা দুই হাজার সতেরো সালে বিএড প্রশিক্ষণে অংশগ্রহণ করেছেন, কিন্তু দুই হাজার বারো সালে যোগদান করা এই তেত্রিশ জন শিক্ষককে গ্রেডেশনের লিস্টে অন্তর্ভুক্ত করা হয়েছে, কিন্তু দুই হাজার এগারো সালে জয়েন করা এই সহকারী শিক্ষকদেরকে গ্রেডেশনের তালিকায় অন্তর্ভুক্ত করা হয়নি। এই যে দুই হাজার এগারো সালে যোগদান করা সহকারী শিক্ষকদের সাথে বৈষম্যটি করা হলো, আমরা যদি চুপ করে থাকি তাহলে বৈষম্যের সমাধান হবে না। অর্থাৎ বিষয়টি আমাদেরকে কর্তৃপক্ষের কর্তৃপক্ষকে অবশ্যই জানাতে হবে। পরবর্তীতে আমি আমি এখন সরাসরি আপনাদেরকে নিজের চোখে দেখিয়ে দিব যে কোন তেত্রিশ জন শিক্ষক যারা দুই হাজার বারো সালে যোগদান করে সতেরো সালে বিএড করে অর্থাৎ গ্রেডেশনের লিস্টে আছেন। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে দুই হাজার এগারো এবং বারো সালে যে সমস্ত শিক্ষক যোগদান করেছেন তাদেরকে নন-ক্যাডার জ্যেষ্ঠতা, নন-ক্যাডার কর্মকর্তা কর্মচারী জ্যেষ্ঠতা বিধিমালা দুই হাজার এগারোর আলোকে একসাথে জ্যেষ্ঠতা দেওয়া হয়েছে। আমরা খুব ভালোভাবেই জানি একসাথে জ্যেষ্ঠতা দেওয়া হয়েছে। সেখানেও দুই হাজার এগারো সালের শিক্ষকবৃন্দ ক্ষতিগ্রস্ত হয়েছেন, কারণ একটা বিধিমালা দুই হাজার বারো সালের উপর প্রয়োগ করা হলেও দুই হাজার এগারো সালে নিয়োগপ্রাপ্ত শিক্ষকদের উপর প্রয়োগ না করার কারণে আমরা সেখানেও বৈষম্যের শিকার হয়েছি। আমি এখন এই দুইটি বৈষম্যকে সরাসরি হাতে কলমে দেখানোর ব্যবস্থা করব। আশা করি সবাই খুব মনোযোগ দিয়ে দেখবেন। সহকর্মী বৃন্দ, আমি বা সর্বশেষ প্রকাশিত গ্রেডেশনের লিস্টটি ওপেন করেছি। আমি ইতিপূর্বে আপনাদের বলেছি যে প্রায় তেত্রিশ প্লাস অর্থাৎ তেত্রিশের চাইতেও বেশি শিক্ষক যারা দুই হাজার বারো সালে যোগদান করেছেন, কিন্তু দুই হাজার বারো সালে যোগদান করেও, যেমন আমি উদাহরণস্বরূপ এখন এর মধ্যে থেকে একটি তালিকা আপনাদের সামনে এই মুহূর্তে ওপেন করছি, আপনারা খুব ভালোভাবে নিজেরাই দেখতে পাচ্ছেন যে এই যে দেখুন একজন শিক্ষকের তথ্য আমি এখানে দিয়েছি যে যার যোগদান হয়েছে, এই যে অর্থাৎ যার গ্রেডেশনে জ্যেষ্ঠতা অর্জন হয়েছে তেরো নয় দুই হাজার এগারো সালে, এই যে তেরো নয় দুই হাজার এগারো সালে, যার বিএড হচ্ছে দুই হাজার সতেরো সালে। তাহলে দুই হাজার সতেরো সালে বিএড প্রশিক্ষণে অংশগ্রহণের পরেও, এই যে দুই হাজার সতেরো সাল আমি স্পষ্টভাবে দেখাচ্ছি, দুই হাজার সতেরো সালে বিএড প্রশিক্ষণে অংশগ্রহণ, কিন্তু জ্যেষ্ঠতা অর্জন তেরো নয় দুই হাজার এগারো সালের পরেও সে জ্যেষ্ঠতার অর্থাৎ গ্রেডেশনের তালিকায় তার নামটি উঠেছে। তার গ্রেডেশনের সিরিয়াল হচ্ছে চার হাজার নয়শো বিরানব্বই। তো আমি আসলে কয়েকটা দেখাই, চার হাজার নয়শো, পরবর্তীতে একটু ভালোভাবে দেখুন, চার হাজার নয়শো চৌরানব্বই, এই যে দুই হাজার সতেরো সালে বিএড করেছেন আর তেরো নয় দুই হাজার এগারো সালে তার জ্যেষ্ঠতা অর্জন হয়েছে, তার নামটিও তালিকায় আছে। পরবর্তীতে দুই হাজার অর্থাৎ চার হাজার নয়শো পঁচানব্বই যে সিরিয়ালটি আমি সেইটি ও দেখাচ্ছি, দেখুন দুই হাজার সতেরো সালে বিএড, এই যে তেরো নয় দুই হাজার এগারো, তারপরে হচ্ছে চার হাজার নয়শো ছিয়ানব্বইটি, ঠিক পরেরটি দেখুন দুই হাজার সতেরো সালে বিএড। আর এরপরে অর্থাৎ পাঁচ হাজার উনিশ, আমি আসলে সবগুলো একসাথে আমার দেখানোর দরকার নেই, সবগুলো এখানে আছে, আমার কাছে সব তথ্যগুলোই আছে। আমি এখানে একটু গ্যাপ আছে যে পাঁচ হাজার উনিশে চলে যাচ্ছে, এই যে পাঁচ হাজার উনিশে আবার দুই হাজার সতেরো সালে বিএড করেছেন, তেরো নয় দুই হাজার এগারো সালে জ্যেষ্ঠতা অর্জন করেছেন, তার নামটি এখানে রয়েছে। পাঁচ হাজার উনিশের পরে রয়েছে, আমি জাস্ট সিরিয়ালগুলো বলে ফেলি। পাঁচ হাজার উনিশের পরে আমাদের গ্রেডেশনের তালিকায় পাঁচ হাজার আট পাঁচ হাজার হ্যাঁ অর্থাৎ উনিশ উনিশের পরে আছে পাঁচ হাজার আটষট্টি, পাঁচ হাজার আটষট্টির পরে আছে পাঁচ হাজার একশো তেরো। তো যাই হোক, এভাবে সর্বশেষ আমাদের গ্রেডেশনের তালিকায় পাঁচ হাজার পাঁচশো পঁচাশি পর্যন্ত, অর্থাৎ আমার মনে হয় না আর প্রত্যেকটি নাম স্পষ্টভাবে এভাবে দেখানোর আর প্রয়োজন আছে। তো এর মাঝে অসংখ্য তালিকা আছে, আমি একদম সর্বশেষ অর্থাৎ মাঝখানে আপনারা সবগুলো তালিকা দেখলে এখানে খুঁজে পেয়ে যাবেন খুব সহজেই। একদম সর্বশেষ যেটা রয়েছে সেটা হচ্ছে পাঁচ হাজার পাঁচ পাঁচ হাজার পাঁচশো পঁচাশি নাম্বার সিরিয়ালে। তো এভাবে আমরা যদি আমাদের গ্রেডেশনের তালিকাটা দেখি তাহলে খুব ভালোভাবেই বুঝি। তো যাই হোক, আমি এখান থেকে আসলে যে জিনিসটা দেখানোর চেষ্টা করছি সেটা হচ্ছে যে দুই হাজার এগারো এবং বারো সালে ডিজি অফিসের সিদ্ধান্ত ছিল যে এগারো এবং বারো সালে যোগদানকৃত সহকারী শিক্ষকদেরকে দুই হাজার সতেরো সালে বিএড প্রশিক্ষণে অংশগ্রহণের সুযোগ দিয়েছেন, অর্থাৎ তাদের ক্ষেত্রে এটা একটা মার্সি ছিল, মার্সি করেছেন। কিন্তু দুই হাজার এগারো সালে যারা বিএড করলেন তারা এই মার্সির সুযোগ পেয়ে ঠিকই গ্রেডেশনের তালিকায় উঠে গেলেন, কিন্তু বৈষম্যের শিকার হলেন দুই হাজার সরি দুই হাজার বারো সালে যোগদান করা শিক্ষকবৃন্দ এই মার্সির কারণে গ্রেডেশনের তালিকায় উঠে গেলেন, কিন্তু দুই হাজার এগারো সালে যোগদান করা সহকারী শিক্ষকবৃন্দ গ্রেডেশনের তালিকা থেকে বাদ পড়লেন। এই যে আমি অনেক দূরে চলে আসছি, পাঁচ হাজার একশো চব্বিশ, দুই হাজার সতেরো সালে বিএড এবং তেরো নয় দুই হাজার এগারো। তো বিষয়টি হচ্ছে যে আমরা যদি চুপ করে থাকি, সবচেয়ে বড় কথা হচ্ছে যে সংসারে যেই ছেলেটি চুপ করে থাকে সে কোনো কিছু আদায় করে নিতে পারে না। আমরা যদি নিজেদের জায়গায় চুপ করে থাকি তাহলে আমরা কোনো কিছু আদায় করে নিতে পারবো না। তাই আশা করি প্রত্যেকে নিজের জায়গা থেকে যদি বিষয়গুলো কর্তৃপক্ষকে হাতে কলমে দেখানোর চেষ্টা করি, আসলে একজনের প্রচেষ্টায় কোনো কিছুই হয় না। আমরা বিশেষ করে যারা আমাদের সহকর্মীবৃন্দ ঢাকায় অবস্থান করছেন তারা প্রতিনিয়ত ডিজি অফিসে যাওয়ার সুযোগ আছে। আমি যেহেতু ঢাকার বাহিরে তাই আমিও ডিজি অফিসে যাচ্ছি, কিন্তু আমার তাদের মতো অত ঘন ঘন যাওয়া সম্ভব হচ্ছে না। আমরা যদি বারবার ডিজি অফিসে গিয়ে ডিজির সাথে বিষয়টি দেখানোর চেষ্টা করি এই বৈষম্যের ব্যাপারটি, আশা করি অতি দ্রুত আমাদের এই সমস্যাটি সমাধান হয়ে যাবে। সহকর্মীবৃন্দ, এ পর্যায়ে আপনাদের সামনে যে বিষয়টি উন্মুক্ত রয়েছে, আমি এ বিষয়টি নিয়ে ইতিপূর্বে অসংখ্য ভিডিওতে কথা বলেছি, তারপর আবার বলছি যে এটার মূল বিষয় হচ্ছে নন ক্যাডার জ্যেষ্ঠতা কর্মকর্তা কর্মচারী, অর্থাৎ নন ক্যাডার কর্মকর্তা কর্মচারী জ্যেষ্ঠতা ও পদোন্নতি বিধিমালা। আমি আমার পূর্বের ভিডিওতে খুব স্পষ্টভাবেই দেখিয়েছি যে আমাদের যোগদানের ক্ষেত্রে আমাদের সহকারী শিক্ষকদের গ্রেডেশনের তালিকার ক্ষেত্রে এই নন ক্যাডার জ্যেষ্ঠতা বিধিমালা দুই হাজার এগারো ভায়োলেট করার কোনো সুযোগ নেই। আমি বিভিন্নভাবে এই বিষয়টি সবাইকে বোঝানোর চেষ্টা করেছি। তো আজকে যেহেতু আমি ভিডিওতে মূল শিরোনাম দিয়েছি যে বৈষম্যের শিকার, তো দুই হাজার এগারো সালে নিয়োগপ্রাপ্ত সহকারী শিক্ষকবৃন্দ কিভাবে বৈষম্যের শিকার হলো, খুব ভালোভাবেই দেখুন যে নন ক্যাডার জ্যেষ্ঠতা বিধিমালা দুই হাজার এগারো যেখানে স্পষ্টভাবেই বলা আছে যে বয়সের ভিত্তিতে যোগদান, যোগদানের ভিত্তিতে নয়, বয়সের ভিত্তিতে সিনিয়রিটি তৈরি করতে হবে, সেখানে আমরা একই সাথে দুইটা বেচ যোগদান করে, অর্থাৎ দুই হাজার এগারো সালে যারা যোগদান করলাম আর দুই হাজার বারো সালে যারা যোগদান করলাম, দুই হাজার বারো সালে যোগদানকৃত সকল শিক্ষককে নন-ক্যাডার জ্যেষ্ঠতা, নন-ক্যাডার কর্মকর্তা কর্মচারী জ্যেষ্ঠতা ও পদোন্নতি বিধিমালা দুই হাজার এগারোর আলোকে সবাইকে একটি মাত্র তারিখে জ্যেষ্ঠতা দেখিয়ে, অর্থাৎ সেটা হচ্ছে আমি আবারও বলি তেরো নয় দুই হাজার এগারো, সবাই জানেন, এই তারিখে জ্যেষ্ঠতা দেখিয়ে শুধু বয়সের ভিত্তিতে জ্যেষ্ঠতা তালিকা তৈরি করে দিয়ে দুই হাজার এগারো সালে অর্থাৎ দ্বিতীয় দিন থেকে চোদ্দ তারিখ থেকে আমি বলবো যে চোদ্দ নয় দুই হাজার এগারো, অর্থাৎ চোদ্দ তারিখ থেকে শুরু করে এরপরে ডট ডট ডট, অর্থাৎ যারা যোগদান করলেন এর পরবর্তীতে একদম আমি শেষের দিকে বলবো, হয়তো পরবর্তী মাস পর্যন্ত, এর মধ্যে এমনও আছেন যে উনত্রিশ বা আমি দেখছি অনেক শিক্ষক রয়েছেন যারা উনত্রিশ তারিখ বা তারও পরে যোগদান করলেন। তার এই যে শেষের দিকে যে শিক্ষকবৃন্দ যোগদান করলেন তাদেরকে কিভাবে ক্ষতিগ্রস্ত করা হলো? তারা তো সবাই সাফারার, কারণ তাদেরকে যেহেতু যোগদানের ভিত্তিতে গ্রেডেশনের তালিকা অন্তর্ভুক্ত করা হয়েছে, তাহলে পরবর্তীতে যারা দুই হাজার বারো সালে যোগদান করলেন তারা সবাই তো তাদের উপরে সিনিয়রিটি পেলেন। আসলে বিষয়টি তেমন না। বিষয়টি হচ্ছে নন-ক্যাডার কর্মকর্তা কর্মচারী জ্যেষ্ঠতা পদোন্নতি বিধিমালা যেহেতু একই উন্মুক্ত বিজ্ঞপ্তির মাধ্যমে আমাদের নিয়োগ ছিল, একই স্মারকে আমাদের নিয়োগ ছিল, তাদের স্মারকের ভেতরে আমাদের স্মারকের কথা উল্লেখ ছিল, সেই হিসেবে তাদেরকে যদি নন-ক্যাডার কর্মকর্তা কর্মচারী জ্যেষ্ঠতা বিধিমালা দুই হাজার এগারোর আলোকে গ্রেডেশনের তালিকায় অন্তর্ভুক্ত করা হয়, তাহলে আমাদের দুই হাজার এগারো সালে নিয়োগপ্রাপ্ত সহকারী শিক্ষকদেরকে অবশ্যই একটিমাত্র যোগদানের তারিখ ধরে, সেটা হচ্ছে তেরো নয় দুই হাজার এগারো, এই তারিখটি ধরে অবশ্যই গ্রেডেশনের তালিকায় অন্তর্ভুক্ত করতে হবে। এটি আমাদের সাথে খুব চরমভাবে একটি বৈষম্য করা হয়েছে। আশা করি আমরা প্রত্যেকে এই বৈষম্যের বিষয়গুলোকে, এই বৈষম্যের বিষয়গুলো নিয়ে কর্তৃপক্ষের সাথে বারবার যাব। সবচেয়ে বড় কথা হচ্ছে, যদিও ফেসবুকের মাধ্যমে বা ইউটিউবের মাধ্যমে আমি সবার কাছে নিউজ মেসেজগুলো পাঠাচ্ছি, কিন্তু মূলত হচ্ছে ডিজি অফিসে বারবার যেতে হবে। আমি যাচ্ছি একাধিকবার, তারপরে প্রত্যেকে নিজেদের জায়গা থেকে এই বিষয়গুলো ডিজি অফিসে গিয়ে বারবার তাদেরকে নক করতে হবে এবং বারবার বলতে হবে যে এভাবে আমাদের সাথে বৈষম্য করা হয়েছে, অর্থাৎ আমরা দুই হাজার এগারো সালে যোগদান করা সহকারী শিক্ষকবৃন্দ কেন বৈষম্যের শিকার হব? আমাদের আমাদেরকে সোজা কথা হচ্ছে নানানভাবে আমাদের কে বৈষম্যের আমাদের সাথে নানানভাবে বৈষম্য করা হয়েছে। আমি অলরেডি দুইটি বিষয় এখানে সবার কাছে হাইলাইটস করছি যে যেই দুইটি বিষয়ের মাধ্যমে আমাদের সাথে সবচেয়ে বেশি বৈষম্য করা হয়েছে। আশা করি এই বৈষম্যগুলো আমরা কর্তৃপক্ষকে বোঝানোর চেষ্টা করব এবং আমাদের এই বৈষম্যগুলোর আশু সমাধান হবে। হ্যাঁ, আর যদি বৈষম্যগুলোর আশু সমাধান না হয় তাহলে অবশ্যই আমরা সংগঠিত হয়ে আমরা আদালতের কাছে যাব। আর যদি আদালতের কাছে যাই তাহলে আমাদের কার্যক্রমটি আরো বেশি ডিলে হয়ে যাবে, কিন্তু আমরা সেটা কখনোই চাই না। আমরা চাই যে আমরা কর্তৃপক্ষকে বুঝিয়ে এই বিষয়টি আমরা অধিদপ্তরে স্মারকলিপি জমা দেওয়ার সাথে সাথে আমরা মন্ত্রণালয়ে স্মারকলিপি জমা দিব, অর্থাৎ সচিবালয়ে স্মারকলিপি জমা দিব, মন্ত্রণালয়ে অধিদপ্তরে স্মারকলিপি জমা দিব, প্রধানমন্ত্রীর কার্যালয়ে স্মারকলিপি জমা দিব। এভাবে প্রত্যেকটা জায়গায় আমরা এই বৈষম্যের কথাগুলো জানিয়ে স্মারকলিপি জমা দিয়ে অর্থাৎ আমরা আমাদের অধিকারগুলোকে আদায় করে নিব। দুই হাজার এগারো সালে যোগদান করা সকল সহকারী শিক্ষক বৃন্দকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আশা করি আপনারা সবাই আমার কথাগুলোকে খুব মনোযোগ দিয়ে নেবেন। আর আমার কথাগুলোর ভেতরে যদি বিধিসম্মত কোনো কথা না হয়ে থাকে, যদি ভুল কোনো কথা বলে থাকি যেটা বিধিসম্মত নয়, তাহলে আশা করি আপনারা আমাকে সংশোধনের চেষ্টা করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।